নমস্কার দর্শক বন্ধুরা, আমি Simanta, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বহু প্রতীক্ষার অবসান, মানুষ তাকিয়েছিল বাংলার পরবর্তী বিজেপি সম্ভাব্য যে তালিকা, list, candidate list for Lok Sabha election twenty twenty four, সেটার দিকে তাকিয়েছিল। ইতিমধ্যেই প্রথম দফায় কুড়িটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে রাজ্যের শাসক দলের আগে করে দিয়েছিল বিজেপি এবং সেটা করে একটা এক প্রকার চমক দিয়েছিল বলা যেতে পারে ভারতীয় জনতা পার্টি। এবং ঠিক তারপর গতকাল রবিবার দ্বিতীয় দফায় উনিশটি আসনে প্রার্থী ঘোষণা করে দিল বিজেপি। তবে প্রিয় দর্শক বন্ধুরা, গতকাল এবং তার আগের দিন তার আগের দিন মানে শনিবার শনিবার আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও ছেড়েছিলাম। তাতে যে নামগুলি উঠে এসেছিল, যে নামগুলির কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই নামগুলি আমরা দেখলাম যে হট হট যে লোকসভা কেন্দ্রগুলি আছে সেখানে বিজেপির যে নামগুলো আমরা তুলে ধরেছিলাম সম্ভবত মিলেই গেল সেই কথা এবং সেই নামগুলি শোনা গেল। আজকে আমার এই ভিডিও অবশ্যই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে। যাবতীয় জল্পনার অবসান ঘটবে যখনই এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে রাজ্যের শাসক দল অভিষেক ব্যানার্জির প্রতিপক্ষ হিসেবে বিজেপির ক্যান্ডিডেট কে হতে চলেছেন তার একটি খবর আমাদের কাছে উঠে আসছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তার আগে যে নামগুলি বলেছিলাম, সবার প্রথম বলবো তমলুক তো ছেড়েই দিন, বলেই দিয়েছিলাম আপনাদেরকে যে তমলুক থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি হবেন, কারণ তার নামে অলরেডি এক মাস আগে থেকে, এক মাস বলাটা ভুল হবে, পনেরো কুড়ি দিন আগে থেকেই তার নামে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি যে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছিল এবং সেটা থেকে নিশ্চিত ছিল যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তমলুক লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে চলেছে এবং সেটাই ঘটলো, মিলল। দু নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, অনেক নাম শোনা যাচ্ছিল, অনেক নাম শোনা যাচ্ছিল বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নাম উঠে আসছিল। কিন্তু গত পরশু শনিবারের ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম, একটি নাম বলেছিলাম, সেটি হলো কিন্তু অর্জুন সিং। বলে দিয়েছিলাম আমরা যে অর্জুন সিংকে মূলত সেই কারণেই লাস্ট মুহূর্তে লোকসভা ভোটে ঠিক লাস্ট মুহূর্তে ছিনিয়ে নিল কিন্তু ভারতীয় জনতা পার্টি, এবং যেটা টার্গেট ছিল এবং সেটাই হলো। এবং গতকালে ফলা গতকালে যে লিস্ট, যে তালিকা প্রকাশ হলো, তাতে আমরা দেখতে পেলাম অর্জুন সিংয়ের নাম কিন্তু উঠে এলো। এবং এক্ষেত্রে বলতে পারি এটা কিন্তু বিজেপির একটা মাস্টার স্ট্রোক, কারণ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এই মানুষটির, তিনি যাই পার্টি করুক, যতবারই দল চেঞ্জ করুক, আমি সে নিয়ে কিছু মন্তব্য করবো না এই ভিডিওতে, বাট এই মানুষটির ব্যারাকপুরে একটি বিশাল বিশাল কিন্তু অডিয়েন্স আছে, একটি সাপোর্ট আছে, যেটা স্বীকার করতেই হবে। এবং সেটিকেই মোক্ষম চাল হিসাবে কিন্তু এই নামটি উঠে আসছিল, গুঞ্জন উঠে আসছিল এবং ফাইনালি কিন্তু সেটাই হলো Arjun Singh. And finally the dream has come true for Arjun Singh. Arjun সিংয়ের যে ড্রিমটা ছিল, স্বপ্ন, লোকসভা কেন্দ্রে দাঁড়ানোর, রাজ্যের শাসক দলের দ্বারা সেটা হলো না, ফাইনালি কিন্তু সেটাই বাস্তবে পরিণত হলো কিন্তু বিজেপির দ্বারা। সো that's why বললাম যে the dream has come true for Arjun Singh. পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। মেদিনীপুর মানেই আমরা জানি দিলীপ ঘোষ, এবং বিভিন্ন জায়গা থেকে রব রব উঠে গিয়েছিল যে দিলীপ ঘোষ মেদিনীপুরের সম্ভাব্য প্রার্থী। এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে গত পরশু ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম, যেটা আমাদের কাছে খবর উঠে এসেছিল, আমরা জানতে পেরেছিলাম সূত্র মারফত যে মেদিনীপুরে নয়, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে তিনি দাঁড়াতে চলেছেন কিন্তু। এবং বলেছিলাম যে যারা দিলীপ ঘোষের ফ্যান ফলোয়ার্স আছেন তাদের জন্য একটি শুভ সংবাদ যে তিনি কিন্তু সিট পাচ্ছেন এবং আপনারা আশ্বস্ত থাকুন, এবং সেই সিটটা হতে চলেছে কিন্তু বর্ধমান ও দুর্গাপুর থেকে। এবং ফাইনালি গতকালের লিস্টে আমরা সেটাই জানতে পারলাম যে তিনি কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে চলেছেন। এবং এবং এক্ষেত্রে একটি বড় একটি মাস্টার স্ট্রোক দিল ভারতীয় জনতা পার্টি মেদিনীপুরে। রাজ্যের শাসক দলের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন খুব সম্ভবত জুন মালিয়া, একজন ফিমেল ক্যান্ডিডেট, একজন লেডি ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট, এবং তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন দিলীপ ঘোষে, দিলীপ ঘোষের হাত ধরে এই রাজনীতিতে আসা অগ্নিমিত্রা পলকে। এবং এইখান থেকে মূলত মূলত দিলীপ ঘোষকে সরিয়ে ফেলবার একটাই কারণ যেটা আমি দেখতে পাচ্ছি, দিলীপ ঘোষ দিলীপ ঘোষ বরাবরই একটু অ্যাগ্রেসিভ টাইপের, তো উনি যা বলেন, অর্থাৎ ঠোঁট কাটা মানুষ, ঠোঁট কাটা একজন বক্তা তিনি। তো সামনে লোকসভা নির্বাচনের আগে যাতে যদি মানে ওনাকে যদি মেদিনীপুর থেকেই দাঁড় করানো হতো এবং ভোটের পূর্বে উনি যেভাবে কথা বলেন, যদি কোনো অশালীন বা কোনো বাজে বা কটু কথা যদি রাজ্যের শাসক দলের প্রার্থী অর্থাৎ জুন মালিয়ার বিরুদ্ধে যদি কিছু বলে দিতেন, সেটা কিন্তু লোকসভা ভোটের আগে একটা বড় ইস্যু হয়ে হয়ে যেত এবং রাজ্যের শাসক দল সেই ইস্যুটাকে একটি বড় হাতিয়ার করে তুলে ধরতো এবং যার ফলে খুব সম্ভবত ভোটের আগে একটি বড় ধরনের প্রচার চালিয়ে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রটি কিন্তু বিজেপির হাত থেকে হয়তো বেরিয়ে যেত। এবং সেই ক্ষেত্রে বিজেপি এই চালটা দিল, একজন লেডি বা ফিমেল ক্যান্ডিডেটের পাশাপাশি ওনারাও কিন্তু দাঁড় করিয়ে দিলেন একজন ফিমেল ক্যান্ডিডেট, সেই নামটি হলো অগ্নিমিত্রা পল। আর যেহেতু অগ্নিমিত্রা পল এই রাজনীতিতে আবারও বলছি এসেছিল দিলীপ ঘোষের হাত ধরে, তো দিলীপ ঘোষের সমর্থকদের জন্য এটি ভালো খবর। দিলীপ ঘোষের সম্পূর্ণ ভোটটি অর্থাৎ মেদিনীপুর থেকে দিলীপ ঘোষের যে ফ্যান ফলোয়ার্স এবং অডিয়েন্স আছে, ঠিক আছে, সেই ভোটটা কিন্তু আলটিমেটলি চলে যাবে তার শিষ্যার কাছে, অর্থাৎ অগ্নিমিত্রা পলের কাছে। অর্থাৎ বলা যেতেই পারে দর্শক বন্ধুরা, এক তীরে দুটো শিকার করে দেওয়া হলো কিন্তু। উত্তর কলকাতা, উত্তর কলকাতা ব্যাপারে বলেছিলাম যে উত্তর কলকাতা থেকে কিন্তু ওয়ান অ্যান্ড অনলি একটাই নাম উঠে আসছে পরশুদিনের ভিডিওতে, সেই নামটি হলো কিন্তু তাপস রয়। এবং গতকাল যেটা আমরা জানতে পারলাম, তাপস রয় কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। তা খুব সম্ভবত তেইশটা সিট বাকি ছিল, তেইশটা সিটের মধ্যে উনিশটা অ্যানাউন্স হয়ে গেছে গতকাল, আর চারটে সিট বাকি আছে। তার মধ্যে তার মধ্যে যেটা হট সিট সব থেকে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি যে সিটটা আছে ডায়মন্ড হারবার, সেই লোকসভা কেন্দ্রে তার বিরুদ্ধে যে নামটি উঠে আসছে বর্তমানে, যে নামটি উঠে আসছে বর্তমানে, যদি ইধার উধার না হয় বা কোনো একটা বড় পরিবর্তন না ঘটে, তাহলে বলছি কিন্তু এই নামটিই হয়তো দেখা যাবে এবং সেই নামটি হবে কিন্তু কৌস্তভ বাগচি। আবারও বলছি, হাইকোর্টের আইনজীবী, তরুণ একজন আইনজীবী কৌস্তভ বাগচি, যথেষ্ট অ্যাগ্রেসিভ, যথেষ্ট প্রতিজ্ঞাবদ্ধ একজন ব্যক্তি হিসাবে আমরা চিনি। সেই মানুষটি কিন্তু খুব সম্ভবত অভিষেক ব্যানার্জির প্রতিপক্ষ হিসাবে লড়তে চলেছেন। আবারও বলছি আবারও বলছি শোনা যাচ্ছে কিন্তু এটাই, যেহেতু আমাদের বলা তিন চারটে মেন মেন কেন্দ্রে যেগুলোকে নিয়ে খুবই শঙ্কা ছিল কে দাঁড়াবে কে দাঁড়াবে, সেখান থেকে মিলে গেছে এবং এটাও যতদূর নাইনটি নাইন পার্সেন্ট উঠে আসছে। আবারও বলছি, লাস্ট মুহূর্তে যদি পরিবর্তন না হয়ে থাকে তাহলে কিন্তু কৌস্তভ বাগচি বিজেপি মাস্টার স্ট্রোক হতে চলেছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। তো যদি আপনাদের কিছু বলবার থাকে যে এই লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার থেকে আপনারা কাকে দেখতে চাইছেন বা কে হলে ভালো হয় প্রতিপক্ষ হিসাবে অভিষেক ব্যানার্জি, অবশ্যই কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। তো আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আপনারা সাপোর্ট করছেন, যেভাবে আমার ভিডিও ওয়াচ করছেন, দেখছেন, কমেন্টস করছেন, তার জন্য মেনি মেনি thanks আপনাদেরকে, আপনাদের কাছে কৃতজ্ঞ আমি। আর এরকমভাবেই আপনারা সাপোর্ট করুন, আমরা এগিয়ে যাই। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।